নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পটল আলুর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই সময় কিন্তু বাজারে প্রচুর মাত্রায় পটল উঠছে, আর পটল দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি। তবে বন্ধুরা, এই রেসিপির টেস্ট কিন্তু অন্যান্য রেসিপির তুলনায় খেতে অন্যরকম হয়ে থাকে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে এখানে আমি নিয়েছি পটল আড়াইশো গ্রাম, আর নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের আলু। এখানে সবগুলোই কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পটলের হালকা একটু খোসা রেখে কেটে নিয়েছি। তো এবার পটলের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তো এখানে কিন্তু অবশ্যই হলুদের গুঁড়োটা একটু কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ যখন ভাজবো তখন কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে যদি হলুদ গুঁড়ো বেশি দেওয়া হয়। এবার এগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেবো। অপরদিকে একটি মশলা তৈরি করে নেব। একটি গ্রাইন্ডিং জারের মধ্যে এক ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটির একটি খুব ফাইন পেস্ট তৈরি করে নেব। তো আমার এখানে পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমরা আরও একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা কাজু ভিজিয়ে রাখা, দিচ্ছি এখানে একটি বড় সাইজের টমেটো কুচি। এবার এই দুটোর উপকরণের একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার চলে যাব সরাসরি রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থাকতে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা আলু এবং পটলের টুকরোগুলো। পটল আলু টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম প্রথমে মিডিয়াম টু হাইতে থাকা অবস্থাতে মিনিট খানিকের জন্য এভাবে ভেজে নেব। তো মিনিট খানিক ভেজে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এটিকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে আরও তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে ভেজে নিলাম। তো মাঝখানে আমি ঢাকা খুলে একবার নেড়ে নিয়েছিলাম। তো আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে আলু পটলটা ভেজে নিতে হবে লাল লাল করে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। পটল আলুটা যদি এইভাবে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু এই রান্নাটা খেতে বেশি টেস্ট হবে। অবশ্যই কিন্তু আলু পটলগুলো এভাবে লাল করে ভেজে নেবেন। যে তেলটা বেঁচে ছিল সেখান থেকে আমি কিছুটা পরিমাণ তেল তুলে নিচ্ছি, এতটা তেলে রান্নাটা করব না। আর যে তেলটা কড়ার মধ্যে আছে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে ডালচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ গোটা জিরে। আর বন্ধুরা, এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম এর মধ্যে আগে থাকতে পেস্ট করে রাখা মশলা।
তো মশলাটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থাকতে বেটে রাখা কাজু এবং টমেটোর পেস্ট। আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা গ্রাইন্ডিং জার ধুয়ে জল। দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু গ্যাসের ফ্লেম লোতে থাকবে। এই অবস্থায় আমাদেরকে এটিকে ভেজে নিতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে আর টমেটোরেরও কাঁচা গন্ধটা যাবে, তাই এখানে কিন্তু লো ফ্লেমেই ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর মশলা থেকে খুব সুন্দর যখনই তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে আগে থাকতে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিতে হবে। আলু পটল দিয়ে দেওয়ার পর আবারও এটিকে প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিলাম লো ফ্লেমে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ চিনি আর স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন, আমরা কিন্তু আলু পটল ভাজার সময় নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই এই রান্নার মধ্যে দুধ ব্যবহার করবেন, অপূর্ব টেস্ট হয় খেতে। লো টু মিডিয়াম ফ্লেমে এটিকে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিলাম পাঁচ মিনিট মতো। তো পাঁচ মিনিট পর আপনাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি আর এবং আলুগুলোও দেখিয়ে দিচ্ছি যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আশা করি দেখে বুঝতে পারছেন আলু পটল কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ ঘি। এবার ঘি গরম মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, পটলের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষের দিন তৈরি করতে পারেন বা অন্যান্য যে কোনো দিনও তৈরি করে নিতে পারেন। এটি বিশেষ করে রুটি পরোটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আর এই তরকারিটা এতটা টেস্ট হয় বাচ্চা থেকে বড় কিন্তু সকলেই ভীষণই পছন্দ করবে। তো আমাদের এখানে রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি এখানে একটি বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।